নমস্কার বন্ধুরা, আজকে পয়লা বৈশাখ, আমার জন্মদিন। তার জন্য প্রথমে চিংড়ি মাছের মালাইকারি রান্না করছি, তারপরে একে একে দেখাচ্ছি। চিংড়ি মাছের মালাইকারি রেডি, এবার আমি নামিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার জন্মদিন উপলক্ষে পাবদা মাছের ঝাল হবে, এই জন্য কড়াইতে তেল দিয়ে পাবদা মাছগুলোকে ভেজে নিচ্ছি। সরে যাও। পাবদা মাছ রান্নার জন্য আমি মশলাগুলো ভালো করে কষিয়ে জল ঢেলে এর মধ্যে মাছ দিয়ে দিচ্ছি।
হলো না।
পাবদা মাছ রান্নার জন্য কালো জিরে ফোড়ন দিয়েছি, টমেটো, সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা আর পোস্ত আর চাল মগজ একসঙ্গে বেটে নিয়েছি। নিয়ে নাড়াচাড়া করে আমি জল ঢেলে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি। লাস্টে ধনে পাতা দিতে হয়, ধনে পাতাটা দিয়ে এবার আমি নামিয়ে দিচ্ছি। আমার পাবদা মাছের ঝাল রেডি। বন্ধুরা, আজকে আমার জন্মদিন উপলক্ষে মটন বিরিয়ানি হবে, তার জন্য আলুটাকে ভেজে নিয়ে আমি তুলে নিচ্ছি। খাসির মাংস রান্নার জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আস্ত রসুন, আদা, পেঁয়াজ, রসুন, জিরে, আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। নিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। হলুদ লবণ দিয়ে আমার মশলাটা কষানো হয়ে গেছে। মাংসটার মধ্যে মশলা মাখিয়েছি আধা ঘন্টা। তারপরে এই মাংসটাকে আমি এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, চুই ঝালও দিয়ে দিচ্ছি। আস্ত রসুন আর চুই ঝাল দিলে মাংসটা সুস্বাদু হয়। মটন বিরিয়ানি করার জন্য পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে ভেজে নিলাম। খাসির মাংসটা আমার রান্না হয়ে গেছে। এর মধ্যে গরম মশলা আর মিট মশলা দিয়ে নামিয়ে দিচ্ছি।
মটন বিরিয়ানি বানানোর জন্য আলু মাংস দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, দারচিনি, এলাচ, কেওড়া জল, মিঠা আতর সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সাইড দিয়ে একটু ঘি, আর দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। আমার জন্মদিন উপলক্ষে মটন বিরিয়ানী ও মটন কষা রেডি। আজকে আমার জন্মদিন, বরমশাই বাজার করে এনেছে 5 রকম ভাজা, ডাল, মাছ ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, পাবদা মাছ, খাসির মাংস, চাটনি, পাঁপড়, মটন বিরিয়ানি, দই মিষ্টি। আর মা আর ছেলে আমাকে গুছিয়ে দিয়েছে, আমি এখন খাচ্ছি।